রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর এই প্রশ্নের জবাব যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে দিতে? আমরা হুজুরেরা পারবো, কয় গ্যারান্টি নাই। যদি হুজুরেরা পারবো বলে গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইয়া দশজন সাহাবা আজীবন কানতেন না। রহমতের নবী বলেন, মসজিদে নববীর পাশেই তো আমার হুজুর আয়েশার ঘর, আর মসজিদে নববী একটা ছোট্ট খেজুর গাছের পাতার ঘর। আমি এসা পরে ঘুমাইছি, আমি মোহাম্মদ ঘুমাইলে চোখ বন্ধ থাকে, অন্তর ঘুমায় না। ঘুমের মাঝামাঝি হঠাৎ করে কানে আসলো কে যেন মসজিদে কান্না করে। আমার ঘুম ভেঙ্গে গেল। আমি ঘুম থেকে উঠিয়া বের হয়ে দেখি মসজিদের মধ্যে কে এই গভীর রাতে কান্না করে নামাজে। দাঁড়ায় দেখতেছি আমার জান্নাতি দশজনার প্রথম আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায়া হাউ মাউ করে কান্না করতেছে। নামাজ আনতে নবী বললেন, হে আবু বকর, নামাজের মধ্যে আপনি কান্না করেন এই গভীর রাতে, কারণ কি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয়ে কান্না করি। আরে দশজন সাহাবাদের প্রথম সিরিয়াল আপনার, আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছেন, এরপরও আপনি এত ভয় কেন করেন? আবু বকর বলেন, হে পয়গম্বর, ভয় লাগে যে আল্লাহ এত আদর করে টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি একবার বেজার হয়ে যায় টিকিট ক্যান্সেল হয়ে যাবে। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা।
তাহলে জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কাঁদেন, তাহলে আপনার আমার উপায় কি? আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করেন। তো বলতেছিলাম, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি যে আল্লাহ মানেন আমিও সে আল্লাহ মানি, আপনি যে নবী মানেন সে নবী আমিও মানি। তাহলে এত বয়ান লাগবে কেন আপনাকে? আজকে তো বয়ান করব হিন্দু বৌদ্ধদের ওই জায়গায় গিয়া, ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না। আপনাকে কেন বয়ান করব? কয় শুধু করবই না, বারো মাস ঘুরতে ঘুরতে পাগলের মতো হয়ে আছি, দিন নাই রাত নাই ঘুম নাই খানা নাই, এত পরিমাণ বয়ান চলে, দাওয়াত তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, ওলামায়ে কেরামদের বয়ান, জুমার খতিবদের বয়ান, এত বয়ান চলতেছে। আবার ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, রাতের বেলা বয়ান। এত বয়ানের পরেও কেন আমাদের আমলনামা শূন্য হয়ে গেছে? এর একমাত্র কারণ আল্লাহর ভয় অন্তরে এখনো ঢুকে নাই। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকাম। ভাই, আমার এলেম আমল কিছুই নেই, মা বাবার চোখের পানি, মুরব্বী আল্লাহওয়ালা আলেম ওলামা ওস্তাদদের দোয়া নিয়ে চলি। এই জন্য সবসময় একটা ভয় নিয়ে চলি, আমার দ্বারা যেন দ্বীনের কোনো ক্ষতি না হয়। আমার কষ্ট হলেও যদি একটু দ্বীনের উপকার হয়, আমি সেই নিয়তেই সবসময় থাকি। এই জন্য সভাপতি সাহেবরে জিগাইলাম যে আবার আমার দ্বারা কোনো ক্ষতি হইল নি আপনাদের মাহফিলের। ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করবে, আল্লাহ বলেন তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়। নবীজি বলেন, এই উম্মত, তোমরা যদি দুই জিনিস হেফাজতের জিম্মা নাও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব।
প্রথম, জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। এই দুই জিনিসের হেফাজতের যদি তুমি গ্যারান্টি দাও, আমি তোমাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিলাম। আয়াত এবং হাদিসের মূল আলোচনার বিষয়বস্তু জবান কন্ট্রোল করা, জবান হেফাজত করা। এখানে আল্লাহ চোখ হেফাজত করো, হাত হেফাজত করো, পা হেফাজত করো, কান হেফাজত করো বলেন নাই। কি বলছেন? কথা বলেন, জবান হেফাজত করো। কারণ কি? এ ভাই, মোবাইল বন্ধ করা যায় না। সারা দিন রাত এমন একটা বয়ান নাই যেখানে মোবাইলের বিরুদ্ধে বলি না, পাও ধরে ধরে বলি। চব্বিশ ঘন্টাই তো মোবাইল নিয়ে থাকেন। আল্লাহ দয়া করে বেহেশতের বাগানে নিয়ে আসছেন, এখানে দুই এক ঘন্টা মোবাইল না চালাইলে কি ক্ষতি হবে? আল্লাহ মোবাইলের গুনাহ থেকে আমাকে আপনাদের সকলকে হেফাজত করেন। ছুরি হাতে নিয়া নিজের গলা কাটা, এর থেকে আরো মারাত্মক এই মোবাইল। এই মোবাইলের কারণে জীবন, যৌবন, লেখাপড়া, চরিত্র সব শেষ। যেই পরিমাণ আপনারা ঠিক বলেন, মনে হয় এই অন্যায় আপনারা করেন না। হ্যাঁ, আল্লাহ হেফাজত করেন। বয়ান, কোন বক্তার এলেম আর আমলের বাহাদুরিতে বয়ান হয় না। আজীবন কথাটা মনে রাখবেন, বক্তা যত বড় এলেমওয়ালা হোক, ওই এলেম আর আমলের বাহাদুরিতে কি হয় না? বয়ান হয় না। মনে রাখবেন কথাগুলো। আপনারা তো অনেক দামি মানুষ, জ্ঞানী মানুষ, আমরা টুপিওয়ালারা বোকা, বিশেষ করে আমি তো আরো বোকা। তবে দুই একটা কথা খেয়াল করেন, বক্তার এলেম আমলের বাহাদুরিতে কি হয় না? বয়ান হয় না। বাতিনিভাবে থাকতে হবে আল্লাহর রহমত, আর জাহেরিভাবে থাকবে শ্রোতাদের মহব্বত। এর উপরে আল্লাহ বয়ান বের করবেন।
মানে আপনাদের মহব্বত কি পরিমাণ ওই অনুযায়ী বয়ান হয়। আল্লাহ পাক এই মাহফিল হেদায়াতের জরিয়া হিসাবে কবুল করেন। তো জবানের হেফাজতের কথা কেন বললেন? বলে শরীরের মধ্যে জবান একটা মারাত্মক, একদিকে আল্লাহর বড় নেয়ামত, অন্যদিকে এটা মারাত্মক একটা অস্ত্র। নেয়ামত কিভাবে আর অস্ত্র কিভাবে? বলে নেয়ামত হলো এই হিসাবে আমি যে একজন মানুষ, আমার হাত পা আমাকে বলে না আমি মানুষ, আমার জবানের আওয়াজে আমাকে প্রমাণ করে আমি মানুষ। কারণ হাত পা এগুলো পশুর মধ্যেও আছে, কিন্তু আমাদের মতো ওদের কথা নাই। তাহলে আমাদের জবানে কথা প্রমাণ করে আমরা কি মানুষ। এবার আসেন কথা কেমন। কথা হলো এই যে মাইকে কথা বলি, আমার কথা মাউথ টেনে মেশিনের মাধ্যমে ইউনিট থেকে হর্ন থেকে বের করে অনেক দূরে নিয়ে যায়। এই যে মেশিন চলতেছে, এর একটা সীমাবদ্ধতা আছে। দীর্ঘ টাইম চালাইতে গেলে মেশিন গরম হয়ে যাবে, এক পর্যায়ে আগুন লেগে যাবে। কিন্তু জিহ্বা কত বড় নেয়ামত! দুনিয়াতে আসার থেকে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর এই জিহ্বার মেশিন চলতেছে, কোটি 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 কথা সাপ্লাই হচ্ছে, কোনোদিন এই জিহ্বা বন্ধ হয় নাই। গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, কপাল ব্যথা করে, কিন্তু জিহ্বা ব্যথা করে না। এ কথাগুলো কোথার থেকে আসে? মেশিন কোথায়? কোনোদিন একবারও ভাবি নেই। ভাবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আকল দিছেন, আর কোন প্রাণীকে ভালো মন্দ যাচাইয়ের আকল দেন নাই। এত তামাশা যদি থাকে, মরাটার মারো কেন? কয় লড়ে কেন? হা, বড় কঠিন জিনিস। কত দিল ভাঙ্গা লইয়া আসি, মানুষের দুইটা কথা পাও ধরে ধরে বুঝাইলে যদি একটু দিনের পথে আসে। অনেক জায়গায় গেলে ওই যে বললাম, মন এতটা দুর্বল থাকে, খারাপ থাকে যে বয়ান কি করব। কারণ আমি যদি মনে করি আমি আপনার থেকে বড়, তাহলে আপনার কথা আমি দিলে নিব না। আপনি যদি মনে করেন দূর হুজুর টুজুর বাদ দাও, আমরা কি কম জানিনি, তাহলে ওই বান্দার অন্তরে হুজুরের কোনো ওয়াজ ঢুকবে না, ওর কাছে আরো বিরক্ত লাগবে। যেই মাইয়া পছন্দ হয় না, ওরে যদি কয় তোরে বিদেশ নিব, এরপরেও মাইয়া বিয়ে করবে না, পছন্দ। অন্তর গেছে গুনার কারণে খারাপ হয়ে, চোখে লাগাইছে চশমা, আয়না কালো, বাতির দিকে তাকায় কয় কিরূপ বাতি কালো কেন, কেয়ামত আইলুনি? বলে না, তোমার চোখের সমস্যা, চিকিৎসা করো। গরুর খিচুড়ি এই শীতের মধ্যে কত মজা, একজনে পাইলে বলবে দশজনারটা আমার একা দে, শরীর গরম বানাই খাইয়া। আর একজনে এক কোনায় বয়ে কয় আমারে দশ গ্রাম বিষ দে, তো গরু দিস না। মানে কি গরুর মধ্যে বিষ আছে না তার পেটে বিষ? পেটে বিষ। গরু ঠিক আছে, পেটের সমস্যা চিকিৎসা করো। ওয়াজ ভালো, আলেম ভালো, জিকির ভালো, তেলাওয়াত ভালো, কোরআন ভালো, মসজিদ ভালো, মাদ্রাসা ভালো, যে বলে ভালো না, সব ভালো, তোমার অন্তর খারাপ। অন্তরের চিকিৎসা করো। অন্তরের কি? এই ওয়াজ মাহফিলগুলো একটা অপারেশন থিয়েটার। দুনিয়ার হসপিটালে অপারেশন হয় দেহের, আর এই কোরআনের বাগানে অপারেশন হয় রুহের। কলব পরিষ্কার। দেখেন, বুঝ, আপনারাও মুসলমান, আমিও মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ আলাদা না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের কালেমা আমার কালেমা। দুনিয়াতে সবাই আসছি সিস্টেম, শুধু মধুখালীওয়ালারা লুঙ্গি পরে আসছিল। বিদায়বেলা কাফনের সংখ্যা তিনটা, কি কাফন কয়টা? মহিলাদের পাঁচটা, আর যারা টাকাওয়ালা এগো কাফন একটা বেশি হবে, রিক্সার ড্রাইভারের একটা কম হবে, কালার আলাদা, হুজুরগো কালার একরকম না সমান? তাহলে কাফনের সংখ্যাও এক, কালারও। কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, হ্যাঁ কোটিপতির লাশ। তা এত বাহাদুরি কেন? আমি বড় বক্তা, আমি বড় কোটিপতি, যতই ভাব দেখাই না কেন, সাদা কাফনে ঢুকলে সব ভাব শেষ। কবরের সাইজও এক। এই এলাকার কবর একটু মনে হয় বড়। কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা, আলাদা আলাদা, সবারটাই এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিনটা প্রশ্নের জবাব যারা দিবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর এই প্রশ্নের জবাব যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা পারবে দিতে? আমরা হুজুরেরা পারবো, কয় গ্যারান্টি নাই। যদি হুজুরেরা পারবো বলে গ্যারান্টি থাকতো, জান্নাতের টিকিট হাতে পাইয়া দশজন সাহাবা আজীবন কানতেন না। রহমতের নবী বলেন, মসজিদে নববীর পাশেই তো আমার হুজুর আয়েশার ঘর, আর মসজিদে নববী একটা ছোট্ট খেজুর গাছের পাতার ঘর। আমি এসা পরে ঘুমাইছি, আমি মোহাম্মদ ঘুমাইলে চোখ বন্ধ থাকে, অন্তর ঘুমায় না। ঘুমের মাঝামাঝি হঠাৎ করে কানে আসলো কে যেন মসজিদে কান্না করে। আমার ঘুম ভেঙ্গে গেল। আমি ঘুম থেকে উঠিয়া বের হয়ে দেখি মসজিদের মধ্যে কে এই গভীর রাতে কান্না করে নামাজে। দাঁড়ায় দেখতেছি আমার জান্নাতি দশজনার প্রথম আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায়া হাউ মাউ করে কান্না করতেছে। নামাজ আনতে নবী বললেন, হে আবু বকর, নামাজের মধ্যে আপনি কান্না করেন এই গভীর রাতে, কারণ কি? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব সেই ভয়ে কান্না করি। আরে দশজন সাহাবাদের প্রথম সিরিয়াল আপনার, আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিছেন, এরপরও আপনি এত ভয় কেন করেন? আবু বকর বলেন, হে পয়গম্বর, ভয় লাগে যে আল্লাহ এত আদর করে টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি একবার বেজার হয়ে যায় টিকিট ক্যান্সেল হয়ে যাবে। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। তাহলে জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কাঁদেন, তাহলে আপনার আমার উপায় কি? আল্লাহ আমাদেরকে হেদায়াত দান করে। তো বলতেছিলাম, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনি যে আল্লাহ মানেন আমিও সে আল্লাহ মানি, আপনি যে নবী মানেন সে নবী আমিও মানি। তাহলে এত বয়ান লাগবে কেন আপনাকে? আজকে তো বয়ান করব হিন্দু বৌদ্ধদের ওই জায়গায় গিয়া, ওরা আল্লাহ চিনে না, নবী চিনে না। আপনাকে কেন বয়ান করব? কয় শুধু করবই না, বারো মাস ঘুরতে ঘুরতে পাগলের মতো হয়ে আছি, দিন নাই রাত নাই ঘুম নাই খানা নাই, এত পরিমাণ বয়ান চলে, দাওয়াত তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, ওলামায়ে কেরামদের বয়ান, জুমার খতিবদের বয়ান, এত বয়ান চলতেছে। আবার ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, রাতের বেলা বয়ান। এত বয়ানের পরেও কেন আমাদের আমলনামা শূন্য হয়ে গেছে? এর একমাত্র কারণ আল্লাহর ভয় অন্তরে এখনো ঢুকে নাই। হর কে দারাত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ ও রামাকাম। ভাই, আমার এলেম আমল কিছুই নেই, মা বাবার চোখের পানি, মুরব্বী আল্লাহওয়ালা আলেম ওলামা ওস্তাদদের দোয়া নিয়ে চলি। এই জন্য সবসময় একটা ভয় নিয়ে চলি, আমার দ্বারা যেন দ্বীনের কোনো ক্ষতি না হয়। আমার কষ্ট হলেও যদি একটু দ্বীনের উপকার হয়, আমি সেই নিয়তেই সবসময় থাকি। এই জন্য সভাপতি সাহেবরে জিগাইলাম যে আবার আমার দ্বারা কোনো ক্ষতি হইল নি আপনাদের মাহফিলের।